Welcome to Ishucooking World. আজকে আপনাদের সাথে আমি চিকেন রোস্ট রেসিপি শেয়ার করব। রাঁধুনির রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে আজকে ঝটপট তৈরি করে দেখাবো চিকেন রোস্ট। সাদা পোলাওয়ের সাথে কিন্তু এই রোস্টগুলো খেতে অনেক মজা লাগে। চলুন না দেরি না করে দেখে আসি আমি কিভাবে এই চিকেন রোস্টটি তৈরি করে নিয়েছি। চিকেন রোস্ট তৈরি করার জন্য আমি এখানে 3টা মুরগি নিয়ে নিয়েছি। এখানে 2টা আমি পাকিস্তানি মুরগি ব্যবহার করেছি আর একটা ব্রয়লার মুরগি ব্যবহার করেছি। ব্রয়লার মুরগি দিয়েও যে খুব সুন্দর রোস্ট তৈরি করা যায় সেই রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। 3টা মুরগিকে আমি কেটে নিয়েছি, 12 পিস মুরগি হয়েছে। এখন প্রত্যেকটা পিসকেই কাঁটা চামচের সাহায্যে আমি ছিদ্র করে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে এভাবে ছিদ্র করে নিলে কিন্তু পারফেক্টভাবে মশলাগুলো ঢুকে যায় এবং খেতে খুব মজা লাগে। 1 চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিচ্ছে, আর সাথে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আদা রসুনের পরিবর্তে শুধুমাত্র লবণ দিয়েও মাখিয়ে এই রোস্টটাকে ভেজে নিতে পারেন। তবে একবার আদা রসুন দিয়ে এভাবে মাখিয়ে দিয়ে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু আরো মজা হয়, কারণ মুরগির যে গন্ধটা এটা এই পর্যায়ে অনেকটাই কমে যায়। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মুরগিটাকে ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এটাকে 5 থেকে 7 মিনিট আমি রেস্টে রেখে দিয়ে আমি এটাকে চুলাতে ভাজতে চলে যাব। এখন একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে 3টা আমি চিকেনের পিসকে দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। যখন একটা পাশে বাদামি রং হয়ে যাবে তখন আমি উল্টিয়ে পাল্টিয়ে আর একটা পাশ ভেজে নিব। প্রত্যেকটা পিসকে কিন্তু আমি এভাবে প্রথমে এক পাশ পরে আর এক পাশ উল্টিয়ে পাল্টে ভালোভাবে ভেজে নিব। চিকেনগুলো ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন, এটা খুব দ্রুত ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু উপরটা খুব সুন্দর হবে এবং ভিতরটাও মোটামুটি সফট থাকবে। দুই পাশে যখন চিকেনটা ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এই রোস্টে আমি কিছু গোটা মশলা ব্যবহার করব। এখানে আমি নিয়েছি একটা কালো এলাচ, 5টা গোলমরিচ, 3টা লবঙ্গ, 3টা তেজপাতা, 5টা দারুচিনি, আর সাথে নিয়েছি 8টা এলাচ, আর সামান্য একটু স্টার মশলা নিয়েছি অল্প একটু। আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, 1 বাটি পেঁয়াজ বাটা নিয়েছি, আর সাথে একটা টক দই নিয়েছি। রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা আমি এখানে 2টা ব্যবহার করব, যেহেতু আমার মাংসের পরিমাণটা অনেক বেশি। এখানে আমি 3টা মুরগি ব্যবহার করব, এই জন্য আমি 2টা রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা ব্যবহার করছি। এখন 2টা রোস্টের মশলাটাকে আমি প্যাকেট থেকে কেটে একটা বাটিতে নিয়ে নিলাম। নিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে একটা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি, যাতে রান্না করতে আমার সুবিধা হয়। আর এই পেস্টটা যদি তৈরি করে নেন এভাবে, তাহলে কিন্তু অনেক সময় মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা কিন্তু আর পুড়ে যাবে না।
সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি ভালোভাবে পেস্টটা তৈরি করে নিলাম, দেখতেই পাচ্ছেন ঠিক এরকম। আর সাথে নিচ্ছি বাদাম বাটা। এখানে আমি চিনে বাদাম বাটাটা ব্যবহার করেছি, নর্মাল যে আমরা বাদামটা কিনে খাই সেরকম। আপনারা চাইলে লিকুইড মিল্ক ব্যবহার করতে পারেন। আর আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করছি 1/3 কাপ, আর সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে চিনি। আপনারা চাইলে নিজেদের টেস্ট অনুযায়ী চিনিটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখন সবগুলো উপকরণকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু 3টা মুরগি ব্যবহার করব সেজন্য আমি এতটুকু গুঁড়া দুধ এবং চিনিটা নিয়ে নিলাম। আমার কাছে কিন্তু এটাই ঠিকঠাক আছে, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখন আমি যে তেলটা দিয়ে চিকেনগুলোকে ভেজে নিয়েছিলাম সেই তেলটা দিয়ে দিলাম, আর সাথে এই গোটা মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। গরম তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে পেঁয়াজ বাটাটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি এখন এটাকে ভালোভাবে ভেজে নিব। 2 থেকে 3 মিনিট আমি পেঁয়াজটাকে ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে রসুন বাটা আর 1 চামচ পরিমাণে আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরা বাটা। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। যখন দেখতে পাবেন চারপাশ দিয়ে কিছুটা তেল উঠে আসছে, তখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলাটা, যে মশলাটাকে আমি একটু আগে পেস্ট তৈরি করে নিয়েছিলাম, এখন এটাকেই দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর রোস্টের মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এরপরে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার সময় অবশ্যই একটু ভালোভাবে ফাটিয়ে দিবেন, তাহলে কিন্তু টক দইটা পারফেক্টভাবে মিশে যাবে। এখন যেটা করতে হবে, টক দই এবং মশলাটাকে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি প্রায় 3 চামচের মতো বাদাম বাটা ব্যবহার করছি। চামচটা প্রায় ভর্তি করে আমি বাদাম বাটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো। এখন সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট আমি ঢাকনাটা দিয়ে ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিব। যখন দেখতে পাবেন মশলা থেকে তেল বের হয়ে এসেছে, তখন এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন মশলাটার মধ্যে আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন এই পানির মধ্যে আমি চিকেনগুলোকে দিয়ে দিব। আমি এখন সবগুলো চিকেনকে এই মশলার পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে একবার হলেও রোস্ট রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমি বাসায় এভাবে রান্না করি, মাশাআল্লাহ আজ পর্যন্ত সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। আপনারাও চাইলে এভাবে রোস্টটা রান্না করে নিতে পারেন। যখন মেহমান চলে আসে তখন আমি এভাবে ঝটপট রোস্ট রান্না করে নেই। এভাবে রোস্ট রান্না করে নিতেও কিন্তু সময় কম লাগে এবং খেতেও মাশাআল্লাহ পারফেক্ট লাগে। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো চিকেন দিয়ে দিয়েছি। এই পানির মধ্যেই কিন্তু আমার চিকেনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন কিন্তু আমি মুরগিটাকে ভালোভাবে এর মধ্যে কষিয়ে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট আমি এটাকে ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই লিকুইড মিল্কটা, যেটার সাথে আমি চিনিটাকে মিক্সড করে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে এটাকে আবারও রান্না করে নিচ্ছি। রোস্টটা কিন্তু প্রায় রান্নার শেষের দিকেই হয়ে গেছে। আমি মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম নিচের দিকে, যাতে তলানিতে লেগে না যায়। এখন সামান্য একটু কেওড়া জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে ঘি, আর সাথে দিয়ে দিলাম বেরেস্তা। এরপরে আমি 10-12টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। যখন ঝোলটা একটু কমে আসবে তখনই কিন্তু আমরা নামিয়ে ফেলবো। আমি কিছুটা ঝোল রেখেছি, কারণ আমাদের বাসায় সবাই অনেক ঝোল খেতে পছন্দ করে রোস্টের, এই জন্য। এই তো দেখতে পাচ্ছেন ঝটপট আমার রোস্টটা কিন্তু রান্না হয়ে গেছে। আমি কিন্তু রোস্ট রান্নার পদ্ধতিটা খুব সহজভাবে দেখিয়েছি, আপনারা চাইলে বাসায় এভাবে রান্না করতে পারেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। আমাদের বাসায় আমি এভাবে রান্না করি, সবাই মাশাআল্লাহ অনেক প্রশংসা করে। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।